নমস্কার। ভারতীয় তন্ত্রশাস্ত্রে কামাখ্যা, নীলাচল পর্বত, কামরূপ কামাখ্যার আলাদাই গুরুত্ব আছে। কামরূপ কামাখ্যা যেখানে বশীকরণের অনেকগুলো অধ্যায় ওখান থেকেই সৃষ্টি, তার মধ্যে মনমোহিনী বশীকরণ এমন এক বশীকরণ যা অমোঘ বশীকরণগুলোর মধ্যে একটা। মা কালিকা, দশমহাবিদ্যার প্রথম বিদ্যা মা কালিকার আর এক নাম মনমোহিনী। মা কালিকার নামেই এই বিদ্যার উৎপত্তি এবং এই বিদ্যা আপনার যে কোনো প্রবলেম থেকে আপনাকে তার দিশা দেখাতে সাহায্য করে। আপনার মনের মানুষ যখন আপনার থেকে আস্তে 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 করে দূরে সরে যায়, তৃতীয় ব্যক্তির আগমন ঘটে, তখন এই মনমোহিনী বশীকরণের কোনো বিকল্প হতে পারে না। এই মনমোহিনী বশীকরণ নিয়ে আমার আগে ন নখানা অধ্যায় আছে, আজকে হচ্ছে দশম অধ্যায়। এই অধ্যায়তে মনমোহিনী বশীকরণের খুব সোজাভাবে প্রয়োগ আমি বলে দেব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন। আপনার স্বামী বা স্ত্রী যদি আপনার ওপর রুষ্ট হয় বা তৃতীয় ব্যক্তির আগমন ঘটে, বা আপনার মনের মানুষ যদি আপনার থেকে দূরে সরে যায়, তৃতীয় ব্যক্তির আগমন হয়, তাহলে আপনি এর প্রয়োগ কিন্তু অবশ্যই করতে পারেন। এটা একটা মনে রাখবেন, তন্ত্র কিন্তু সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। অবশ্যই এই কাজটি করার আগে আপনি আপনার গুরুর আশীর্বাদ নেবেন এবং অনুমতি নেবেন, না হলে গুরুকে সঙ্গে বসিয়ে কাজটি করাবেন। এবং এর মাধ্যমে যদি সঠিকভাবে আপনি প্রয়োগটা ঠিক মতো তিথি মেনে মনোযোগ দিয়ে স্থির মনে প্রয়োগ করতে পারেন, তাহলে এর বিকল্প হবে না এবং আপনার মনে মানুষ অবশ্যই আপনার কাছে ফিরে আসবে। এর জন্য কি করতে হবে? আপনাকে আপনার শয়ন কক্ষের উত্তর দিকে বসতে হবে রাত্রির দেড়টা থেকে তিনটের মধ্যে, এবং শয়নকক্ষে আপনি বা আপনার গুরুদেব ছাড়া যেন অন্য কেউ না থাকে, বা আপনি আপনার ঘরের যে কোনো নির্জন স্থানে, মানে ঘরের উত্তর দিকে নির্জন স্থানে আপনাকে বসতে হবে, না হলে আপনি কোনো মন্দিরে বসে বা ছাদে বসেও করতে পারেন। অমাবস্যা তিথি বা অমাবস্যার আগে শুক্রবার এই প্রয়োগটা সবথেকে শুভ হতে পারে। এর জন্য আপনাকে একটি প্রদীপ দিতে হবে, তিল তেলের প্রদীপ, একটি লাল আসন নিতে হবে, কম্বল বা উলের হলে ভালো হয়, আপনাকে লাল বস্ত্র পরলে ভালো হয়, এবং আপনাকে যেই অঞ্চলে বসবেন সেই স্থানে ভালো করে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শোধন করে নেবেন বা শুদ্ধ করে নেবেন, এবং যে সামগ্রীগুলো নিয়ে বসবেন সামগ্রীগুলো ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শুদ্ধ করে নেবেন। কি কি সামগ্রী লাগতে পারে? একটা ভোজপত্র লাগবে, একটা ছোট বাটির মধ্যে কুমকুম, অগুরু ব্রহ্মকুণ্ডের জল, একটু কামসিঁদুর, একটু আতর এবং একটুখানি অষ্টগন্ধা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবেন। দিয়ে বেল কাঠ বা বেল পাতার ওপরে বা বেল কাঁটা দিয়ে আপনার ওই মন্ত্রটা আপনি লিখবেন আপনার ভোজপত্রের উপরে। মন্ত্রটা হচ্ছে ওং রিং খ্রিং কামাখ্যাং মোহিনী বশীকরণং ক্রিং হুং কুরু কুরু তার নাম মম খ্রিং হুং ক্রিং ফট। এই মন্ত্রটা লিখে দেবেন। লিখে আপনি একটা তামার পাত্রের মধ্যে ভোজপত্রটাকে রাখবেন, তার উপরে একটু আতর এবং আলতা ছড়াবেন এবং মনামণি, মন ছটপট, মনমোহিনী, রাজমোহিনী, লিঙ্গি ফল, পিয়ঙ্গু বীজ, অগ্রু, কামসিঁদুর, কামবস্ত্র, লিঙ্গি ফল ওর মধ্যে দেবেন। এছাড়া আর কি কি লাগবে? কাল ভৈরবের মূল লাগবে, পাতাল ভৈরবের মূল লাগবে, রাহুচণ্ডালের মূল লাগবে, বনচণ্ডালের মূল লাগবে, তুরিচণ্ডালের মূল লাগবে, শ্বেতপদ্মের মূল, শ্বেতপদ্মের দানা, বিল্লমূল, শ্বেত জবার মূল, শ্বেতপরিতাস, শ্বেতপলাশ, শ্বেত আকন্দ, শ্বেত জবা, এই মূলগুলো তার মধ্যে দেবেন। দিয়ে আপনি ঠিক হাতটাকে এরকম করবেন, ঠিক এরকম রাখবেন, রেখে ঠিক এইভাবে মুদ্রাতে আপনি হাতটা রাখবেন, রেখে নিঃশ্বাস বন্ধ করে চোখ বন্ধ করে আপনার মনের মানুষকে স্মরণ করবেন, আপনার আবহের মধ্যে যেন তার মুখটা ভেসে ওঠে। তারপরে আপনি এই মন্ত্রটাকে বলবেন, বলে ওর মধ্যে ফু দেবেন। একবার ফু দেওয়া হয়ে গেল, আবার নিঃশ্বাস টানবেন, চোখ বন্ধ করে একই প্রক্রিয়াতে আবার মন্ত্র করে আবার ফু দেবেন। তিনবার ফু দেওয়া হয়ে গেলে ওটাকে ভোজপত্রটাকে ভালো করে বেঁধে নিয়ে লাল সুতো দিয়ে একটা শিশির মধ্যে মধু নেবেন, তার মধ্যে ওটাকে দিয়ে মুখটাকে বন্ধ করবেন, তার মধ্যে ওপর দিয়ে একটুখানি আত একটুখানি অগ্রু ছড়িয়ে দেবেন, একটুখানি সুগন্ধি সেন্ট ছড়িয়ে দেবেন, দিয়ে লাল কাপড় দিয়ে ওটাকে বাঁধবেন। পরের দিন ভোরবেলা যেই নদীতে জোয়ার ভাটা খেলে সেই নদীর ধারে যাবেন এবং একদম জলের ধারে একটু গর্ত করবেন, করে ওটাকে পুঁতে দিয়ে আপনার মনে মানুষের নাম বলে চলে আসবেন, পেছন ফিরে তাকাবেন না। পরে সাত দিন পর পর একই সময় যাবেন, ওই জায়গায় দাঁড়িয়ে ওই মন্ত্রটা একবার বলবেন, একটুখানি অগ্রু ছড়াবেন ওই জায়গাটায়। এবার সাত দিন করার পর থেকে দেখবেন আপনার মনে মানুষ আপনার দিকে ফিরে আসছে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য। উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন। জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে সরাসরি ফোন করে নেবেন এবং যদি আমাকে সবসময় পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন এবং সেখানে আমাকে সবসময় পাবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।